আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি ডাক্তার রাগিব মঞ্জুর। আমি হাইপারব্যারিক অক্সিজেন থেরাপি নিয়ে এই মুহূর্তে প্র্যাকটিস করছি বাংলাদেশে, এককভাবে বলা যায়, কেননা এখনও হাইপারব্যারিক অক্সিজেন থেরাপি নিয়ে তেমন কেউ প্র্যাকটিস আসতে পারেনি, because এটা ডাক্তারদের মধ্যে এখনও প্রচারিত হয়নি, প্রবাহিত হয়নি। তো এটা হয়তো সময় লাগবে। এটা আমি শুরু করেছি 2018-তে। 1971 সালে যখন যুদ্ধ হয় তখন একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে আমার বাবা পাকিস্তানি আর্মি দ্বারা নিহত হয় এবং আমরা তার ডেড বডি পাইনি। তো সেখান থেকে আমি মুক্তিযুদ্ধে যোগদান করবার জন্যে সমস্ত প্রক্রিয়া যখন শুরু করছি তখন আমি গ্রামে ছিলাম। ৭১ সালের কথা চিন্তা করেন, গ্রামে তখন কোনো ইলেকট্রিসিটি ছিল না, হ্যারিকেন দিয়ে চলতো। তো হঠাৎ করে আমার মা আমার হাত ধরে বললেন, এদিকে আয়। তো আমাকে অন্য একটা রুমে নিয়ে গিয়ে বসালেন, বলে যে কোথায় যাচ্ছিস? কারণ আমার তোমার তখন সব প্রক্রিয়া বা সুটকেস গোছানো সব শেষ, কিন্তু কিভাবে জানি টের পেয়ে গেছেন মা। আমি বললাম যে কেন, কোথায় যাচ্ছি মানে? যে আমি জানি, আমি তোর মা, আমি জানি তুই কোথায় যাচ্ছিস। যে জানোই যখন তাহলে ছেড়ে দাও, তোমার তো ৫টা ছেলে আছে, একটা ছেলে না হয় যুদ্ধে গেল, বাবা তো শহীদ হয়েছেন। তো সেখান থেকে নিয়েই আমি যুদ্ধে যাবার চেষ্টা করি, কিন্তু মায়ের জন্য আমি পারিনি। মা বললেন যে না, তুমি চলে গেলে আমি বাঁচব না। তো এরকম কথার পরে আমার পক্ষে আর সম্ভব হয়নি। আমি লোকালি গেরিলাতে জয়েন করি এবং পুরো ৭১টাই আমি গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করি। যাই হোক, স্বাধীনতা হয়ে গেল। স্বাধীনতার পরে অস্ত্র জমা দিয়ে মেডিকেল কলেজে ভর্তি হলাম 1900। তারপরে এর মধ্যে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে হলো আবার যুদ্ধের সময়, যেটা আমি দেইনি। এরপরে আমরা পাশ করে আমাদের ৭২-এর ডিসেম্বরে আমরা মেডিকেল কলেজে ক্লাস শুরু করলাম। সে মেডিকেল কলেজে ক্লাস শুরু করার পর থেকে আমি মেডিকেল কলেজে ডাক্তার হয়ে বের হলাম ৬৯-এ। তো এই পুরো জার্নিটা ছিল খুব সুখের না, কেননা অর্থ অভাব ছিল, বিভিন্ন রকমের ঝামেলা ছিল। কিন্তু যাই হোক, আমার উদ্দেশ্য ছিল চিকিৎসক হওয়া, ভালো চিকিৎসক হওয়া, মানুষ হওয়া, এবং আমি চেষ্টা করেছি সেইভাবে এগিয়ে যেতে। তো সেই হিসেবে আমি যখন নাকি চিকিৎসক হলাম, এরপরে গ্রামে গেলাম, গ্রাম থেকে উঠে এসে কাজ করে এসে আমি এরপরে পোস্ট গ্রাজুয়েশনে গেলাম, অ্যানেস্থেশিয়াতে কেরিয়ার করে আমি পরে সৌদি আরব চলে গেলাম। সৌদি আরবে ১২ বছর ছিলাম। ওখানে স্পেশালিস্ট হিসেবে কাজ করেছি আমি বিভিন্ন হাসপাতালে। তারপরে ২০০০ সালে আমি চলে আসি। ততক্ষণে আমার কিন্তু কেরিয়ারে ক্রিটিক্যাল কেয়ার বা আইসিইউ নিয়ে কাজ করার একটা ইচ্ছা জাগে। তখন আমি এসে আইসিইউ নিয়ে কাজ শুরু করি এবং সেন্ট্রাল হাসপাতালে, যেটা গ্রিন রোড অবস্থিত, সেখানে একটা আইসিইউ আমি তৈরি করি কত 2000 সালে আইসিইউ, প্রাইভেট হাসপাতালের আইসিইউ। তা আমি সেটা নিয়ে কাজ করি। কাজ করার পরে 15 বছর ওখানে কাজ করি। এর রেজাল্ট যারা পেয়েছেন তারা জানেন কীরকম ভালো কতটা কাজ করেছি। এবং এর মধ্যেই আমার হঠাৎ করে একদিন জানলাম যে হাইপারব্যারিক নিয়ে কাজ করা যায়। তো এটা নিয়ে আমি তখন ব্রাউজ করা শুরু করলাম, ইন্টারনেটে ব্রাউজ করা শুরু করলাম। অনেক বিশাল এক জগৎ দেখলাম হাইপারব্যারিকের, এবং জানতে গিয়ে আমার শেষ নাই। তো যাই হোক, আমি এক সময় দেখলাম যে জানতে হলে আমাকে আরও কিছু প্রয়োজন, সেটা হচ্ছে সার্টিফিকেশন। তখন আমি আমেরিকাতে একটা যোগাযোগ করলাম, একটা ফ্লোরিডার একটা জায়গা, সেখানে একটা ভালো একটা অর্গানাইজেশনের সাথে আমি কাজ করলাম। তো আমার ইনস্ট্রাক্টর ছিল একজন 80 বছরের ভদ্রলোক এবং অত্যন্ত ভালো, অত্যন্ত স্মরণশক্তি ভালো। উনি আমাদেরকে ট্রেনিং দিলেন এবং আমরা সার্টিফিকেট 40 ঘন্টার একটা সার্টিফিকেট হলো। সেটা নিয়ে আমি বাংলাদেশে ফিরে এসে পরে আমি ওখানে থাকার সময় আমি আরেকটা কাজ করেছি, একটা কনফারেন্সে জয়েন করেছিলাম, যাতে করে আমি অনেকের সাথে পরিচিত হই। এবং আমি অনেকের সাথে মধ্যে একজনের সাথে আমার খুব স্মরণীয় ছিল, সেটা হচ্ছে ডক্টর পল হার্শ, যিনি আমার মেন্টরও বলা যায়, যাকে আমি গুরু মানি। ওনার একটা ওয়েবসাইট আছে hbot.com, আর আমার একটা ওয়েবসাইট আছে যেটা hbotbd.com। তো সেই ভদ্রলোকের সাথে আমার যোগাযোগ হয় এবং উনি আমাকে ওনার একটা লিখিত ছাপানো বই, ম্যাজিক্যাল ইফেক্ট অফ অক্সিজেন, এরকম একটা বই ওনার ছিল। ওটা উনি এখনও করছি এবং আরও করতে হবে। তো লিমিটেশনস হচ্ছে বাংলাদেশে যেই চিকিৎসাগুলি করা যায় হাইপারব্যারিক নিয়ে, সেগুলি এখনও মানুষ বিশ্বাস করে না, চিকিৎসকরাও বিশ্বাস করে না। কিন্তু আস্তে আস্তে আমি এগোচ্ছি। যেমন আমি অলরেডি ডিপ্রেশন নিয়ে কাজ করেছি। ডিপ্রেশনের রুগীকে আমি 9টা 10টা সেশন দিয়েই দেখি যে ভালো হয়ে গেছে এবং ভেরি ইন্টারেস্টিং, তারপরে সে একা একা চলে গেছে বিদেশে। তো এভাবে আরও কিছু রুগী আসছে, যেমন ক্যান্সার রুগী, মহিলাদের ইউটেরাস এবং ক্যান্সার, তাদেরকে আমরা কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার পরে একটা কমপ্লিকেশন হয়, তাদের পেশাবের সাথে রক্ত যায় এবং এই হেমাচুরিয়া থেকে তাদের হিমোগ্লোবিন পর্যন্ত কমে যায়, খুব অসুস্থ হয়ে যায়। এবং একমাত্র চিকিৎসা হচ্ছে ইউরোলজিস্ট সিস্টোস্কোপি করে ওইটা ডায়াথার্মি দিয়ে বন্ধ করতে পারে, কিন্তু এটা আবার বারবার করতে হয়। সেই জন্য ইউরোলজিস্টরা মনে করেন যে এটা হাইপারব্যারিক দিয়েই করা উচিত। এই জন্য ইউরোলজিস্ট দুইজন আমাকে তাদের রুগী রেফার করেছেন এবং তাদের রুগীগুলি ভালো হয়ে বাড়িতে গেছে। সাধারণত এটা 25 থেকে 30টা সেশন ওদের এক একজনের লাগে, depends on the situation, seriousness. তো এরকম বেশ কিছু জিনিস, এবং আমরা কিছু সেরিব্রাল পলসির পেশেন্টকে দিয়েছি। সেরিব্রাল পলসি হচ্ছে যারা জন্মের সময় অক্সিজেনের অভাবে তাদের ব্রেইন ড্যামেজ হয় এবং ওরা তেমন একটা গ্রোথ করে না, বড় হতে পারে না, এদের সাইজ খুব ছোট থাকে এবং ওরা হাত পা নাড়াচাড়া করতে পারে না। ওদেরকে সম্পূর্ণ শতভাগ নার্সিং করে খাওয়াতে হয়, জীবন ধারণ করাতে হয়। মারা এগুলি করেন, খুব কষ্ট করতে হয় তাদের। এই বাচ্চাগুলিকে আমরা দিয়েছি কিছু কিছু, কিন্তু প্রবলেম একটাই, আমাদের দেশে যেহেতু এখন পর্যন্ত অ্যাওয়ারনেসটা ডেভেলপ করেনি হাওয়া হাইপারবারিক নিয়ে, এবং একটা ফিনান্সিয়াল একটা ব্যাপার আছে, চাপ, তা সহ্য করতে পারেননি, যার জন্য ওনারা এটা কন্টিনিউ করেননি পরবর্তী পর্যায়ে, মানে ইনকমপ্লিট করেই ওরা বাড়ি চলে গেছে। কিন্তু তারা কিন্তু অনেকেই কিছু কিছু উপকার পেয়েছে, সেটা আমাদেরকে জানিয়েছে এবং আমাদের নোটও আছে। একটা বাচ্চার সম্বন্ধে আমি বলতে পারি যে নাকি বিছানায় পড়ে থাকতো, তার হাত পা নাড়াচাড়া করতে পারতো না, সে নিজে খেতে পারতো না এবং সে বিছানায় উঠে বসতেও পারতো না। এই বাচ্চাটাকে আমি গোটা 20 সেশন দিয়েছি এবং এর রেজাল্ট হচ্ছে বাচ্চাটা উঠে বসা শুরু করেছিল বিছানায়, এবং শুধু তাই না, তার বাবা তাকে নিচে নামিয়ে হাঁটিয়েছে, সে ধরে ধরে হেঁটেছে পা নাড়িয়ে। তার মানে অনেকটুকু ইমপ্রুভ হয়েছে। এবং এটা হচ্ছে একটাই সমস্যা হচ্ছে যে অনেকগুলি সেশন লাগে, মানে 300, 400, 500 পর্যন্ত সেশন দিলে এরা অনেক অনেক ভালো হয়ে যায়, অনেকটুকু ভালো হয়ে যায়। 100% ভালো হওয়া একটু ডিফিকাল্ট হয়তো, কিন্তু অনেকটুকু ভালো হয়ে যায়। এটার কারণ হচ্ছে ব্রেইনের মধ্যে অনেকগুলি সেশন দিলে হয় কি, রক্তনালী, নতুন রক্তনালী তৈরি হয়, যেখান থেকে ব্রেইনের যে ড্যামেজ অংশগুলো সেগুলো রক্ত পায়, রক্ত চলাচল শুরু হয় এবং সেখান থেকে কিছু ফাংশন ফিরে আসে। এইভাবে এটাকে বলা হয় নিউ অ্যানজিওজেনেসিস। নতুনভাবে আর্টারি, ভেইন এগুলি তৈরি হয়, তৈরি হওয়ার পরে তখন ওখানে রক্ত চলাচল হলেই ওদের ফাংশনগুলি বেড়ে যায়। এই ফাংশন থেকে ওরা পরবর্তীতে ইমপ্রুভ করে যায়। তো ওইটা অনেকটুকু সময় লাগে এবং সেই জন্য ওটা অনেকে সহ্য করতে পারেনি, মানে অতদিন পর্যন্ত সহ্য করতে পারেনি এবং মাঝখানে বন্ধ করে দেয়। হ্যাঁ, তাদের লালা পড়া বন্ধ হয়েছে, অনেক কিছু ইমপ্রুভ করেছে। তারা পরে নিজেরা তো মেশ করে খেত, মা মেশ করে ভাত চিপে খাইয়ে দিত, পরবর্তী পর্যায়ে তারা নর্মাল ভাত চিবিয়ে চিবিয়ে খাওয়া শিখেছে হাইপারবারিক দেওয়ার পরে। এবং আরও বেশ কিছু ইমপ্রুভমেন্ট আছে যেটা আমরা এখানে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতে পারে। তো এই হচ্ছে আমাদের কিছু অভিজ্ঞতা হাইপারবারিক নিয়ে। আর বিশেষ করে আমাদের আরেকজন রুগী আছেন যার ক্যান্সার হয়েছে ম্যান্ডিবেলে, দাঁতের সাথে সম্পর্কিত, এবং এটা একসময় ওদের ওখানে নেক্রোসিস হয়ে যায় আর কি, বোনটাতে একদম নেক্রোসিস মানে সেলগুলি মরে যায়, ওই সমস্ত জায়গায় আমরা হাইপারবারিক দিয়ে দেখেছি ওনার বেশ ভালো লাগে এবং উনি মাঝখানে বন্ধ করে দিয়ে আবার ফিরে এসছেন এবং এখন আবার নিচ্ছেন। তো এইভাবে বেশ কিছু পেশেন্ট আস্তে আস্তে হাইপারবারিকের উপকারিতা সম্বন্ধে নিজের ভাব প্রকাশ করছেন। আমরা আশা করছি যে আগামীতে আরও অনেক রোগ নিয়ে আমরা কাজ করতে পারব। ধন্যবাদ।